নারায়ণগঞ্জে এখন ভিন্ন রকম কিছু, মাত্র বিশ টাকা থেকে বেকারি আইটেম শুরু, যেখানে লাইভ আপনারা দেখতে পারবেন কিভাবে বেকারি আইটেমগুলো বানানো হচ্ছে, হাইজিন মেনটেন করে এত কম দামে তারা কিভাবে দিচ্ছে সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। সো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের নতুন বেকারি শপে, সেটা হচ্ছে ফ্রেশিন লাইভ বেকারি। এটা লোকেশনটা হচ্ছে চাষারা রেল গেট, সরকারি মহিলা কলেজের পাশে মাজার গেটের সামনেই তোমরা এই ফ্রেশিন লাইভ বেকারি শপটা পেয়ে যাবা। এখানে দক্ষ শেফ দ্বারা আমাদের চোখের সামনে মানসম্মত উপায়ে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আমাদের যে রেগুলার বেকারি আইটেমগুলো লাগে, পাউরুটি, কেক, বিস্কুট, ফাস্টফুড সহ সকল ধরনের বেকারি আইটেম এখানে পাওয়া যায়। তো এখানে আমি দেখতেছিলাম ফ্রুট কেক আছে, পাফ রোল আছে, চিকেন প্যাটিস আছে, মিনি পিৎজা আছে, ঝাল প্যাটিস আছে, চিকেন রোল আছে, চিকেন চিজ বান আছে, বাটার বান আছে, চিকেন স্যান্ডউইচ আছে, শর্মা আছে, বার্গার আছে, কাপ কেক আছে। সো মাত্র বিশ টাকা থেকে বেকারি আইটেম শুরু। তো আমি আমার পছন্দের কিছু অর্ডার করে দিলাম। তো নারায়ণগঞ্জ শহরে তারাই প্রথম নিয়ে আসছে লাইভ বেকারি, যেটা আর নারায়ণগঞ্জ শহরে কোথাও নেই। এখানে আপনারা চোখের সামনে দেখতে পারবেন প্রতিদিনের ফ্রেশ খাবার আপনারা পেয়ে যাবেন, ওভেন থেকে সরাসরি আপনার টেবিলে চলে আসবে। তো আমি এখানে দেখতেছিলাম কিভাবে সবকিছু মেক করে, এগুলো কিন্তু আমরা নিজের চোখে দেখতে পারি। অন্যান্য যে বেকারিগুলো থাকে ওগুলো কিন্তু ফ্যাক্টরি থেকে তৈরি হয়, কিভাবে তৈরি হয় আমরা কিন্তু জানি না, কিন্তু এইখানে কিন্তু দেখলাম যে সবকিছু আমরা নিজের চোখে দেখতে পারতেছি। আচ্ছা ভাইয়া, আপনাদের যেই লাইভ যেই বেকারি আইটেমগুলো আমরা দেখতে পারতেছি, এগুলো এত কম দামে আপনারা কিভাবে দিচ্ছেন হাইজিন মেনটেন করে?
অ্যাকচুয়ালি আমরা একশো পার্সেন্ট হাইজিন মেনটেন করে আমরা খাবারগুলি তৈরি করি। আর দ্বিতীয়ত মনে করেন আমাদের আহ, যে মেশিনগুলি দেখছেন এগুলি হলো আহ, চায়না থেকে ইম্পোর্ট করা এবং এখন সব জায়গায় একটু আ- আধুনিক। এবং এই যে আমাদের এই যে মিক্সার মেশিনগুলি, এগুলি দিয়ে আমরা আহ, কোনো হাতের স্পর্শ ছাড়াই কাজ করি।
আচ্ছা
এটা হলো ব্রেড স্লাইসার। আর দ্বিতীয়ত আহ, দেখা যায় যে এখানে এই ব্যবসাটা অনেকে বোঝে না। আমি আসলে এ, এই বেকারি এবং পেস্ট্রির ইয়ে পঁচিশ বছরের এক্সপিরিয়েন্স। আমি এতদিন যাবৎ আছি বিধায় আমি আসলে আহ, ইয়েটা মেনটেন করতে পারি, কোয়ালিটিটা হাইজিন মেনটেন করে আমি কোয়ালিটিটা স্ট্যান্ডার্ড একটা মান বজায় রেখে আমরা অল্প লাভে, সীমিত লাভে, আমার আহ, আমাদের উদ্দেশ্য হলো যে আমরা সেল বেশি করব, লাভ কম করব এবং সবাইকে ভালো জিনিসটা খাওয়ানোর চেষ্টা করতেছি।
আচ্ছা, হাইজিন মেনটেন করে আপনি সবকিছু একদম রিজনেবল প্রাইসে দিতে পারছেন, লাভ কম হবে। তো আমরা বেকারি আইটেম থেকে চিকেন চিজ বান নিয়েছি, চিকেন পাফ রোল নিয়েছি, চিকেন প্যাটিস নিয়েছি, চিকেন রোল নিয়েছি, ঝাল প্যাটিস নিয়েছি, মিনি পিৎজা নিয়েছি, স্যান্ডউইচ নিয়েছি আর অনেকগুলো কুকিজ নিয়েছি। তো এখন হচ্ছে আমরা সবগুলো খাবার টেস্ট করবো এবং তোমাদেরকে জানাবো কোনটার প্রাইস কেমন এবং টেস্ট কেমন। ফার্স্টে হচ্ছে তাদের বিশ টাকা থেকে স্টার্ট যে ঝাল প্যাটিসটা আছে সেটা ট্রাই করলাম। তো বিশ টাকা অনুযায়ী ঝাল প্যাটিসটা খুবই মজা ছিল, সন্ধ্যার নাস্তা হিসেবে পারফেক্ট, আর আমার কাছে খুবই ফ্রেশ লাগছে প্রত্যেকটা খাবার। এরপর এটা হচ্ছে একটা পাফ রোল, যেটার প্রাইস হচ্ছে মাত্র ত্রিশ টাকা। এখানে সাথে একটা টমেটো সস দিয়ে দিবে। তো সন্ধ্যার নাস্তা এরকম ফ্রেশ বেকারি আইটেম থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো টাকায় কিন্তু আমরা খুব সুন্দর সন্ধ্যা নাস্তা করতে পারবো, যেগুলো একদম চোখের সামনে তৈরি হচ্ছে ফ্রেশ।
সব বেকারি আইটেম। তো এরপর হচ্ছে মিনি পিৎজাটা খাবো, যেটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা। এই মিনি পিৎজাটা যে কত বছর পর খেলাম, মানে এরকম ফাস্টফুড আইটেম কিন্তু আমাদের সচরাচর খাওয়া হয় না। তো এই মিনি পিৎজাটা দেখেই আমি খুশি হয়ে গেছি যে প্রতিদিন সন্ধ্যায় আমি এটা অ্যাটলিস্ট খেতে পারবো। এরপর হচ্ছে চিকেন রোল, যেটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। এটাও বেশ ভালো ছিল। আর প্রতিটা খাবার খাওয়ার পর আপনারা নিজেরাই বুঝবেন যে একদম ফ্রেশ খাবারগুলো তারা সার্ভ করতেছে, ওভেনে গরম করে দিচ্ছে। এখানে বসেও খেতে পারবেন, বাসায় পার্সেল করেও নিতে পারবেন। এরপর হচ্ছে চিকেন প্যাটিস ছিল, যেটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা। এই চিকেন প্যাটিসটা খুবই মজা ছিল, যারা প্যাটিস পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এরপর হচ্ছে চিকেন চিজ বানটা খেলাম, যেটার প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা। চিকেন চিজ বানটাও অনেক ইয়াম্মি ছিল। মানে আমি প্রত্যেকটা খাবারকে কোনটা রেখে কোনটা বলবো, প্রত্যেকটা খাবারই মজা, প্রত্যেকটা খাবারই একদম ফ্রেশ। মানে সন্ধ্যার আমাদের স্ন্যাক্স আইটেমের জন্য একদম পারফেক্ট। ফাস্টফুড আইটেমগুলোও ভালো, তাদের বেকারি আইটেমগুলোও খুবই ভালো। দেন লাস্টে হচ্ছে একটা স্যান্ডউইচ খেলাম, যেটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা। তো এরপর হচ্ছে আমরা কুকিজ আইটেম থেকে এই সুইট ফিঙ্গারটা নিলাম, যেটা দুইশো পঞ্চাশ গ্রামের প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা না অনেক মজা লাগছে আমার কাছে, মানে এটা বাচ্চারাও খুব পছন্দ করে খাবে, বড়রাও পছন্দ করবে। এরপর হচ্ছে আমি তাদের সব কুকিজ আইটেমের থেকে একটা একটা দুইটা দুইটা করে নিছি টেস্ট করার জন্য। তো ফার্স্টে যে বিস্কুটটা খাচ্ছি এটা হচ্ছে হার্ট শেপের স্প্রিঙ্কল দেওয়া থাকবে, এটা পার কেজি হচ্ছে তিনশো বিশ টাকা। এই বিস্কিটটা বেশ ভালো লাগছে। দেন এই ওভালটিন চকলেট যে বিস্কিটটা, এটা বেশি মজা লাগছে আমার কাছে, এটা আমার ছোটবেলা থেকেই ফেভারিট। এই ওভালটিন বিস্কুটের প্রাইস হচ্ছে পার কেজি চারশো টাকা। এখানে যে পিনাট বিস্কুটটা আছে এটাও কিন্তু পার কেজি চারশো টাকা করে। এছাড়াও এখানে সাদা তেল বা সেসামি বিস্কুট আছে, যেটার পার কেজি প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা। এখানে হরলিক্স বিস্কুটটাও খুব মজা, এটা পার কেজি চারশো টাকা। এখানে যে ইমোজি বিস্কুটগুলো ছিল এগুলো পার কেজি হচ্ছে চারশো টাকা। এটা আমার কাছে খুব ভালো লাগছে। তো ওভারঅল তাদের bakery item, fast food item try করার পর মনে হয়েছে প্রাইস অনুযায়ী তাদের খাবারের মান বেশ ভালো। তো নারায়ণগঞ্জে এরকম একটা লাইভ বেকারি খুবই দরকার ছিল, সো অবশ্যই সবাই একবার হলেও ভিজিট করবে। আজকে ভিডিও এই পর্যন্তই, বাই।